কমা থেকে শুরু করে দামি কালেকশন পুরো আজকে আমাদের কাছে
আচ্ছা, আর প্রত্যেকের কমেন্টসের উত্তর দেওয়া হবে আজকে এই লাইভের মাধ্যমে।
একদম দাদা।
হুম, আর শুরুতেই বলে দাও তোমাদের এই স্টোরের অ্যাড্রেসটা কি রয়েছে।
দাদা আমার যে এটা নতুন স্টোর সেটার অ্যাড্রেস হচ্ছে শ্রীরামপুর একশো আশি N S avenue road, Serampore, Manasi Bazar building, ground floor.
হুম হুম
আমাদের নাম্বারটা আমরা শো করিয়েছি দাদা, যেহেতু আমাদের ফেসবুক না এটা ইউটিউব, নাম্বারটা চলছে না, দেখে নাও দাদা, double eight two double zero two seven two seven nine, double eight two double eight two double zero two seven two seven nine, এই নাম্বারটা দাদা দেখতে পাচ্ছ, এটা শ্রীরামপুরের অ্যাড্রেস।
হুম আচ্ছা, হ্যাঁ, হুম,
আর এটা হচ্ছে কি কিন্তু ব্যান্ডেলের nine one two double three seven five six three five, এটা হচ্ছে ব্যান্ডেলের অ্যাড্রেস।
আচ্ছা, হুম
ব্যান্ডেল অ্যাড্রেসটা আমরা বলে দিচ্ছি, ব্যান্ডেলের অ্যাড্রেস হচ্ছে ব্যান্ডেল শরৎ সরণি মোড়, কানাডা ব্যাংকের পাশে, শোরুমের নাম রত্নস্মৃতি জেমস অ্যান্ড জুয়েলার্স।
হুম
আর শ্রীরামপুরেরটা একটা একশো আশি N S avenue road, Serampore, Manasi Bazar building, ground floor.
হুম হুম
সপ্তাহে সাত দিনে সাত দিনই খোলা, কোনো বন্ধ নেই।
হুম
অবশ্যই কিন্তু আমাদের ভিডিওর সাথে থাকবেন, আর যা যা আপনারা দেখতে চাইছেন সেগুলো বললে কিন্তু আমরা অবশ্যই দেখাবো।
এক্স্যাক্টলি।
দাদা আমাদের কাছে স্টার্ট যদি বলো হাকিক স্টোন, সেটা একদম কিন্তু খুব কম প্রাইসের মধ্যে শুরু, একদম মাত্র দাদা পাঁচ টাকা দিয়ে রয়েছে।
হুম হুম হাকিক থেকে শুরু হয়ে যাচ্ছে আর কি। হুম, পাঁচ টাকা থেকে। হুম, এখন ষাট জন মানুষ দেখছেন, অবশ্যই বলবো সিক্সটি মানুষ দেখছেন, লাইক করে দেবেন।
এবার অনেকে বলতে পারে দাদা যে পাঁচ টাকা, দেখো দাদা মাত্র পাঁচ টাকা রতি, পুরো কিন্তু একদম প্যাকেটের দাম লেখা আছে, এবং সব থেকে বড় কথা কোয়ালিটি দাদা ধরে ধরে মাত্র পাঁচ টাকা।
হুম, পাঁচ টাকার রতি। হুম, পাঁচ টাকা। হুম,
দাদা এরপর দেখো পঞ্চাশ টাকা রতি দাদা,
পঞ্চাশ টাকা রতি। হুম হুম হুম
ন্যাচারাল ল্যাপিস লাজুলি মাত্র পঞ্চাশ টাকা। আহ খুব চেনা পরিচিত মুখ দাদার চ্যানেলে আমার, যারা যারা আমাদের খুব পুরনো যারা দেখতে পাচ্ছেন যে এইটা যে দেখাচ্ছি এটা অনেকে জানে অনেকে জানে না, এটা হচ্ছে ইয়ামিনী হাকিক, এটা হচ্ছে ন্যাচারাল ইয়ামিনী হাকিক, মাত্র দেড়শো টাকা করে রতি, মাত্র দেড়শো টাকা করে রতি, এটা ইয়ামিনী হাকিক আছে।
হুম হুম আচ্ছা, হুম হুম দেড়শো টাকা রতি আছে। হুম,
এরপর দাদা দেখো এটা হচ্ছে দেড়শো টাকার কোয়ালিটি, দেখো এটা হাকিক স্টোন।
আচ্ছা, দেড়শো করে রয়েছে। হুম হুম
এরপর দাদা টাইগার I মাত্র এটা দেখতে পাচ্ছ দশ টাকা করে রতি।
হুম হুম দশ টাকা রতি আছে।
হুম,
হুম, নেক্সট।
নেক্সট পঞ্চাশ টাকা করে রতি টাইগার I.
আচ্ছা, পাঁচ টাকা রতি আছে।
হ্যাঁ দাদা কোয়ালিটি ধরে ধরে দাদা, এটা সানসিতারা বলে দাদা, প্যাকেট প্যাকেট আছে, এক পিস নিলেও কিন্তু পাবেন দশ টাকা করে রতি।
বাহ। হুম দশ টাকা রতি আছে।
দাদা এরপর দেখতে পাচ্ছ দাদা এটা অশ্বের জন্য পড়ে, খুব ভালো কাজ হয়, পুরো গ্যারান্টি দিয়ে, এটা অশ্বের স্টোন বলে, আপনি এটা কিনতে পারবেন ষাট টাকা করে রতি।
হুম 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 ষাট টাকা রতি।
দাদা এটা একটা দেখাচ্ছি, এটা ল্যাপিস লিজুরি, ঠিক আছে, রাজপট্ট বলে, এগুলো ব্রেসলেটও চাইলে পড়তে পারবেন, মাত্র পেয়ে যাচ্ছে এটা পঁচিশ টাকা রতি।
হুম হুম পঁচিশ টাকা রতি পেয়ে যাচ্ছে।
পঞ্চাশ টাকা রতিতে কিন্তু ল্যাপিস লিজুরি পেয়ে যাচ্ছে, কোয়ালিটি ধরে ধরে।
জাম্বিয়ান পান্না আট রতি প্রাইস কি আছে?
জাম্বিয়া পান্না আমাদের কাছে মাত্র দেড়শো টাকা রতি দিয়ে শুরু, তাহলে দেড়শো ইন্টু আট করবেন, ক্যালকুলেটরে চলে আসবে।
হুম হুম আচ্ছা,
দাদা পঞ্চান্ন টাকা করে ইরানি নিশাপুরি ফিরোজা কিন্তু পেয়ে যাচ্ছে মাত্র পঞ্চাশ টাকা করে, না পঞ্চান্ন টাকা করে।
হুম হুম ফিফটি ফাইভ করে রয়েছে।
দেখো দাদা কোয়ালিটি দেখো, ইরানি কিন্তু দাদা একদম ন্যাচারাল ইরানি নিশাপুরি ফিরোজা কিন্তু পেয়ে যাচ্ছে দুশো পঞ্চাশ টাকার কোয়ালিটি দাদা দেখিয়ে দিচ্ছি ধরে ধরে, প্যাকেট প্যাকেট কিন্তু রত্ন কিন্তু আমাদের এখানে পাচ্ছেন।
হুম, আচ্ছা, হুম হুম
দাদা এই যে রত্নগুলো দেখাচ্ছি আফটার মার্কেট প্রচুর দামে বিক্রি হয়, আমাদের কাছে কিন্তু একদম খুব কম প্রাইস কম প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র আড়াইশো টাকা করে রতি। দাদা এগুলো নিয়ে কিন্তু ছলচাতুরি হয়, আফটার মার্কেট দেখতে পারবেন নিচে গালা লাগানো থাকে, এই গালা লাগানো মাল থাকলে ভাববেন এটা নকল।
হুম
দাদা ন্যাচারাল এমেথিসের জিওট পেয়ে যাচ্ছে রক্স, এগুলো পেয়ে যাবে মাত্র খুব কম পয়সা কম পয়সার মধ্যে আমাদের কাছে। এগুলো চাইলে নিতে হলে আমাদের শোরুমে আসবেন, অবশ্যই ডিটেলসে কন্ট্যাক্ট করবেন, আমরা অবশ্যই কিন্তু দেখাবো।
আচ্ছা,
দাদা চারশো পঞ্চাশ টাকা যে তোমাকে আমি ফিরোজাটা দেখাবো, গ্যারান্টি আছে চ্যালেঞ্জিং এর সাথে, কোনো জায়গায় কিন্তু এই কোয়ালিটি দেখতে পারবে না।
সুমিতা বলছেন ক্যাটসাই আছে কি?
ক্যাটসাই অবশ্যই আছে, আমরা অবশ্যই ক্যাটসাই দেখাবো, সাথে থাকবেন, পাশে থাকবেন এবং কমেন্ট করবেন এবং লাইক করবেন, অবশ্যই কিন্তু আমরা কিন্তু ক্যাটসাই দেখাবো এবং গিফটও থাকবে।
হুম হুম হুম
সাতশো পঞ্চাশ টাকা করে ন্যাচারাল শ্রীলঙ্কান মাইন্সের নীলা পোখরাজ কিন্তু আমরা দেখিয়ে দিচ্ছি, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
দেখো দাদা কোয়ালিটি দেখো, ন্যাচারাল কিন্তু কোনো কালার ট্রিটমেন্ট হিট ট্রিটমেন্ট নেই, পুরো ন্যাচারাল কিন্তু পাচ্ছে দাদা।
হুম সাতশো পাঁচ টাকা করে, সেভেন ফিফটি করে রয়েছে।
ছশো পঞ্চাশ টাকায় তোমায় দেখাচ্ছি, ছশো পঞ্চাশ টাকা কোয়ালিটি দেখো দাদা, পুরো ন্যাচারাল কিন্তু শিলনি।
হুম হুম ছশো পঞ্চাশ টাকা।
আর আপনারা কেন পড়বেন ব্যাংকক নীলা পোখরাজ, এবার পড়ুন শিলনি নীলা পোখরাজ। ঠকার দিন শেষ, চিট যারা করে তাদের দিন শেষ।
হুম হুম
ব্যাংকক নীলা পোখরাজ বিক্রি করে করে অনেক পয়সা হয়ে গেছে।
হুম
চেষ্টা করুন এবার আপনারা শিলন নীলা পোখরাজ কম পয়সার মধ্যে পড়ুন। তাহলে আসতে হবে কিন্তু আমাদের শোরুমে, শ্রীরামপুর একশো আশি N S Avenue Road, Serampore Manasi Bazar building, ground floor. Contact number হচ্ছে double eight two double zero two seven two seven nine nine one two double three seven five six three five.
আমি কার্ডটাও দেখিয়ে দেবো একবার, এইখানে ফোন করতে পারেন, নাম্বার তো দেওয়াই আছে, টোটালটাই গাইড করে দেওয়া হবে।
একদম দাদা,
বেস্ট রত্ন একদম সাধ্যের মধ্যে কিনতে গেলে পরে আসতেই হবে আপনাকে এখানে একবার।
রত্নশ্রী জেমস অ্যান্ড জুয়েলার্স দাদা তিন হাজার একশো দাদা, কোয়ালিটি দেখো দাদা,
হুম হুম ফিরোজাটা আর একবার দেখাবেন? অবশ্যই আবার ট্রাই করবো লাস্টে একবার দেখানোর জন্য, আর যদি না দেখাতে পারি তো তো আপনারা একবার দেখে নেবেন পরে।
একদম দাদা একদম দাদা। এরপর দেখো পঁচিশশো টাকার কোয়ালিটি দাদা,
আচ্ছা, পঁচিশশোর মধ্যে রয়েছে।
পঁচিশশো টাকা, সব শিলনি কিন্তু ন্যাচারাল শিলনি, যেটা শ্রীলঙ্কা থেকে ইম্পোর্ট হয়ে আসে দাদা। দেখো ছ হাজার ছশো কোয়ালিটি
হুম হুম আচ্ছা, সাড়ে ছশোর মধ্যে,
দাদা। এরপর তোমাকে একটা কোয়ালিটি দেখাচ্ছি দাদা, সাত হাজার ছশো।
সাত হাজার ছশো টাকা অনলি। হুম
লাইভে দেখাচ্ছি দাদা নীলা পোখরাজ ন্যাচারাল শিলনি, লাইফ টাইম গ্যারান্টি দাদা আট হাজার সাতশো দাদা, ডায়মন্ড কাটিং আছে, ট্রিপল এ গ্রেড ডায়মন্ড কাটিং দাদা।
হুম হুম আচ্ছা, আট হাজার সাতশোর মধ্যে রয়েছে। হুম
এরপর তোমাকে একটা প্রিমিয়াম কোয়ালিটি তোমাকে কিছু দেখাবো, নীলা পোখরাজ দেখো পঁচিশ হাজার তিরিশ হাজারের মধ্যে আছে এগুলো প্রিমিয়াম নীলা পোখরাজ। এগুলো দেখলে কাস্টমাররা বুঝতে পারবে, দর্শকরা।
হুম
এখানে যেমন কিছু দেখো সুপার প্রিমিয়াম রয়েছে, যেমন এটা একটা রক্তমুখী আছে, super premium quality.
হুম হুম Super premium রয়েছে, বাহ।
এগুলোর দাম আমি বললাম, তাও কিছু যদি মনে হয় যে দাম কেউ শুনতে পারেনি বা বুঝতে পারেনি তাহলে কল বা হোয়াটসঅ্যাপ করবেন, তাহলে কিন্তু অবশ্যই কিন্তু আপনারা বুঝতে পারবেন।
হুম কলম্বিয়ান পান্না আরতি প্রাইস।
কলম্বিয়া পান্না আমাদেরকে চার হাজার পাঁচশো দিয়ে শুরু, চার হাজার পাঁচশো ইন্টু আট ক্যালকুলেটর করবেন বেরিয়ে যাবে দাদা।
হুম হুম
এরপর দেখো, আর সব থেকে বড় কথা অ্যাস্ট্রোলজিক্যাল কনসাল্ট কিন্তু ফ্রি অফ কস্ট, মাত্র এক টাকাতে অ্যাস্ট্রোলজিক্যাল কনসাল্ট পাচ্ছেন।
হুম হুম
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা কিভাবে করছি কি বিষয়ে করছি অবশ্যই ভিডিওর সাথে থাকলে কিন্তু আমরা বলবো দাদা।
এক্স্যাক্টলি।
এরপর তুমি দেখতে পাচ্ছ এই কোয়ালিটিগুলো তোমায় দেখিয়ে দিলাম, নীলা পোখরাজে ভর্তি কোয়ালিটি দেখিয়েছি, এটা যেমন খুব ভালো ভালো প্রিমিয়াম কোয়ালিটি আছে।
হুম হুম আচ্ছা,
আটশো পঞ্চাশ টাকা দিয়ে কিন্তু জারকান শুরু দাদা, ন্যাচারাল জারকান দাদা।
আটশো পঞ্চাশ টাকা থেকে।
নশো পঞ্চাশ টাকা ব্লু জারকান শুরু দাদা, নশো পঞ্চাশ টাকা মাত্র।
হুম হুম নাইন ফিফটি থেকে,
হ্যাঁ, বারোশো পঞ্চাশ টাকা তো ডায়মন্ড কাটিং জারকান দেবো, এই যে ডায়মন্ড কাটিং দাদা।
বারোশো পঞ্চাশ টাকা থেকে। হুম হুম
ওপেল, অস্ট্রেলিয়ান ওপেল শুরু মাত্র আমার কাছে দেড়শো টাকা দিয়ে।
ওয়ান ফিফটি থেকে শুরু হয়ে যাচ্ছে।
হ্যাঁ, কোনো ইথিওপিয়ান না, অস্ট্রেলিয়ান ওপেল, মাত্র দেড়শো টাকা দিয়ে। পুরো প্যাকেটের দাম লেখা আছে, আসবেন প্যাকেট উল্টাবেন দাম পাবে।
কন্ট্যাক্ট নাম্বার অ্যান্ড অ্যাড্রেস, নাম্বার তো দেওয়াই আছে, আমি দেওয়ার দেখিয়ে দিচ্ছি। Double eight two double zero two seven two seven nine, এই নাম্বার অবশ্যই ফোন করবেন। এর সঙ্গে একটা নাম্বার রয়েছে, সেটা হচ্ছে nine one two three three seven five six three five, এই নাম্বারে ফোন করতে পারেন, টোটালটাই গাইড করে দেওয়া হবে।
দাদা
অ্যাড্রেস দু জায়গায় রয়েছে, একটা হচ্ছে হুম এক্স্যাক্টলি
শ্রীরামপুর আর একটা হচ্ছে ব্যান্ডেল। দাদা ছশো পঞ্চাশ টাকা দাদা, টপমোস্ট কোয়ালিটি কিন্তু ওপেল কিন্তু পেয়ে যাচ্ছে।
হুম হুম আচ্ছা হুম হুম বারোশো পঞ্চাশ টাকার মধ্যে।
বারোশো পঞ্চাশ টাকা দাদা ওপেল পার রতি, বারোশো পঞ্চাশ টাকার মধ্যে।
হুম হুম
দাদা এটা দেখাচ্ছি যেটা, সেটা হচ্ছে পেরিডট, পান্না সাবস্টিটিউট, ডায়মন্ড কাটিং পেরিডট কিন্তু পেয়ে যাচ্ছে খুব কম পয়সা কম পয়সার মধ্যে।
হুম হুম সাধ্যের মধ্যে।
অবশ্যই আমাদের সাথে দেখুন, আমরা তো সব লাইভে ভিডিও দেখানো সম্ভব না। দাদা চ্যানেলে আমার আরো পুরোনো ভিডিও আছে, আপনারা সেটাও দেখতে পারেন, বা আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে বা ফেসবুক পেজ আছে, যার নাম আমার শোরুমের নামে রত্নস্মৃতি জেমস অ্যান্ড জুয়েলার্স। আপনারা অবশ্যই ওটাকেও ফলো করতে পারেন বা দেখতে পারেন, বা দাদার চ্যানেলটাকেও কিন্তু সাবস্ক্রাইব করবেন অবশ্যই। দাদা দেখাবো এরপর দাদা গোমেদ কিন্তু
হুম হুম গোমদের মধ্যে অনেক স্টক রয়েছে। হুম
মাত্র দাদা পঁচিশ টাকা দিয়ে কিন্তু গোমেদ শুরু, ঠিক আছে দাদা।
পঁচিশ টাকা থেকে শুরু আছে। হুম হুম
কোয়ালিটি দেখো দাদা,
আচ্ছা, বাহ, সুপার সুপার কোয়ালিটি রয়েছে।
কোয়ালিটি ধরে ধরে।
হ্যাঁ, আপনারা মনে করলে অনলাইনেও কিনতে পারেন, না আসতে পারলে পরে অনলাইনেও হয়ে যাবে,
হ্যাঁ, home delivery service all over ইন্ডিয়ায় দশ হাজার টাকার উপরে কেনাকাটা করলে পুরো কিন্তু home delivery service free of cost, আংটি free of cost, astrological charge কিন্তু ফ্রি অফ কস্ট, কনসাল্টও ফ্রি অফ কস্ট পাচ্ছেন, সব ফ্রি অফ কস্ট।
সব ফ্রি অফ কস্ট থাকবে।
দাদা তিনশো পঞ্চাশ টাকা পার রতিতে ন্যাচারাল শ্রীলঙ্কান মাইন্সের গোমেদ। দেখো দাদা কোয়ালিটি ধরে ধরে আছে দাদা, একদম আগুন কোয়ালিটি।
হুম, তিনশো পঞ্চাশ টাকাতে রয়েছে। হুম হুম তিনশো পঞ্চাশ টাকা অনলি।
হ্যাঁ দাদা, দাদা এরপর তোমায় দেখাচ্ছে চারশো পঞ্চাশ টাকা দাদা, বোঝা যাচ্ছে দাদা?
হুম হুম চারশো পঞ্চাশ টাকা, ফোর ফিফটি অনলি। হুম
কোয়ালিটি যদি এরকম সুপার প্রিমিয়াম রত্ন নিতে হয় অবশ্যই আসতে হবে।
হুম
রত্নের কিন্তু একটাই নাম যেটা কানে কানে লোকের ঘোরে, রত্ন স্মৃতি জেমস অ্যান্ড জুয়েলার্স।
রত্নস্মৃতি এক্স্যাক্টলি।
আর রত্ন নিয়ে কিন্তু অনেক দোকানদারও কিন্তু অনেক নাম কিন্তু কপি করে, কিন্তু একটা কথা মাথায় রাখবেন, রত্ন স্মৃতি জেমস অ্যান্ড জুয়েলার্সের কপি কেউ করতে পারবে না।
হুম হুম এক্স্যাক্টলি তাই। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে সব টোটাল ট্রান্সপারেন্সি, যা দেখানো হচ্ছে সেটাই পাবেন আপনারা।
একদম দাদা। এই যে পাঁচশো পঞ্চাশ প্রিন্টিং করা আছে, প্যাকেটে আসবেন, প্যাকেট খুলবেন, দাম দেখবেন পাঁচশো পঞ্চাশ টাকা কিন্তু পুরো প্রিন্টিং করা, একদম রত্ন দেখে নেবেন দাদা।
হুম হুম আচ্ছা,
এরপর তোমাকে একটা দেখাচ্ছি ছশো পঞ্চাশ,
সিক্স ফিফটি, ছশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন।
ছশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবে।
হুম হুম
এরপর দাদা দেখো হাজার টাকার রতি, ডায়মন্ড কাটিং ট্রিপল গ্রেড quality.
থাউজেন্ড রুপিসের মধ্যে। কতটা বড় দেখুন,
দাদা একটা তোমার কোয়ালিটি দেখাচ্ছি দেখো,
হুম বড় বড় পিস পেয়ে যাবেন আর কি।
সুন্দর সুন্দর পিস, পাঁচশো পঞ্চাশ টাকার রুবি,
হুম ফাইভ ফিফটি, হুম পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকার রুবি দেখেছো,
বাহ, সুপার কোয়ালিটি, সুপার কোয়ালিটি,
বোঝা যাচ্ছে? এরপর দেখো হাজার পঞ্চাশ
দারুণ। হাজার পঞ্চাশ টাকা, থাউজেন্ড ফিফটি,
দাদা, ন্যাচারাল রুবি, কোনো কালার ট্রিটমেন্ট নেই, কোনো হিট ট্রিটমেন্ট নেই, কিচ্ছু নেই দাদা। দু হাজার দুশো পঞ্চাশ,
দু হাজার দুশো পঞ্চাশ টাকা।
একদম ট্রিপল এ গ্রেড কোয়ালিটি দাদা।
হুম বাহ,
দাদা এরপর দেখো দেখাচ্ছি চার হাজার পঞ্চাশ টাকা দাদা।
ফোর জিরো ফাইভ জিরো।
মানে এগুলো আমি যদি কোনো কোয়ালিটি ধরে ধরে দেখানোর চেষ্টা করি অনেক সময় লেগে যাবে, তার জন্য কিন্তু দর্শকের উদ্দেশ্যে আমরা প্যাকেট প্যাকেট দেখাচ্ছি, কিন্তু এক পিস রত্ন কিন্তু আমার কাছে এই যে দাম দেখাচ্ছি সেই দামেই পাবেন পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ।
হুম হুম পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা পার রতি। হুম বাহ, হুম নেক্সট পান্না দেখাই।
দেখো দাদা নেক্সট দাদা পান্নাতে আসছি। এই পান্না দেখতে চাইছিলেন যারা, দেড়শো টাকা দিয়ে কিন্তু আমাদের কাছে একদম জাম্বিয়া মাইন্স বা আমাদের কাছে কিন্তু পেয়ে যাচ্ছে।
হুম সুব্রতদা বলছেন কন্ট্যাক্ট করবো কী করে, আমি তো নাম্বার দেখিয়ে দিচ্ছি আপনাকে, এটা স্ক্রিনশট নিতে পারেন, স্ক্রিনশট নিলে পরেই পেয়ে যাবেন, বা গুগলে সার্চ করে লিখতে পারেন রত্নস্মৃতি জেমস অ্যান্ড জুয়েলার্স, আপনার অ্যাড্রেস চলে আসবে।
আমরা দাদা আমরা একবার অ্যাড্রেসটা আবার বলে দিচ্ছি।
হুম
আমাদের অ্যাড্রেস হচ্ছে গিয়ে এটা যেটা আমরা যেখানে ভিডিও হচ্ছে, এটা হচ্ছে গিয়ে শ্রীরামপুর স্টেশন থেকে পায়ে হেঁটে এক থেকে দু মিনিট, একদম মার্কেটের রাস্তায় বেরোবেন, এক থেকে দু মিনিট, বাজার কলকাতার পাশের বিল্ডিং, ঠিক আছে।
হুম
আমাদের বিল্ডিং এ কেয়াশেঠ রয়েছে দোতলায়, আমরা গ্রাউন্ড ফ্লোরে আছি। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে গিয়ে একশো আশি N S Avenue Road, Serampore, Manasi Bazar building, ground floor. আমাদের অ্যাড্রেস সপ্তাহে সাত দিনে সাত দিনই খোলা, কোনো বন্ধ নেই। রাস্তা থেকে আমাদের কিন্তু রত্নস্মৃতি জেমস অ্যান্ড জুয়েলার্সের বোর্ড দেখতে পারবেন। এবং ব্যান্ডেলের অ্যাড্রেস হচ্ছে ব্যান্ডেল শরৎ সরণি মোড়, কানাডা ব্যাংকের পাশে, শোরুমের নাম Ratna Smriti gems and jewellers.
Exactly.
দাদা এরপর দেখো দাদা মাত্র দুশো পঞ্চাশ টাকার পান্না দাদা,
নেক্সট দেখাই পান্না স্টোন, দুশো পঞ্চাশ টাকা। হুম
পাঁচশো পঞ্চাশ টাকার টপ মোস্ট কোয়ালিটি, যদি ধরে ধরে দেখাই দাদা কোয়ালিটি দেখো পার রতি দাদা।
পার রতি। হুম
এইটুকুনি বলতে পারি রত্ন কিন্তু পাবেন প্যাকেট প্যাকেট আমাদের কাছে এক পিস রত্ন কিন্তু হোলসেল রেটে পাবেন নশো পঞ্চাশ টাকা রতি, মাত্র নশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা,
হুম হুম আচ্ছা, পনেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা দাদা, দু হাজার টাকা করে রতি,
হুম দু হাজার টাকা করে, টু থাউজেন্ড থেকে।
মাত্র দু হাজার টাকা রতি,
হুম নেক্সট আড়াই হাজার টাকা করে রতি।
মাত্র আড়াই হাজার টাকা রতির মধ্যে এখানে জাম্বিয়া মাইন্সের কিন্তু পেয়ে যাচ্ছে।
হুম
একটুখানি কলম্বিয়া দাদা দেখিয়ে দেবো, তিন হাজার পাঁচশোর মধ্যে কিন্তু ভালো ভালো শ্রীরামপুরে কিন্তু কলম্বিয়া পেয়ে যাচ্ছেন।
হুম হুম নেক্সট।
আমরা কিন্তু চলে এসেছি শ্রীরামপুরে। শ্রীরামপুরে যারা আছেন তারাও কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, দোকানদার বা জ্যোতিষীরা। আমাদের কিন্তু যে রেট দেখছেন এর থেকেও কিন্তু হোলসেল রেটে কিন্তু আপনারা পাচ্ছেন সেম রেটে।
হুম
দাদা এরপর যাব লালপলা, ইটালিয়ান লালপলা।
বেশ কয়েকটি নিশাপুরি ফিরোজা, হ্যাঁ পেয়ে যাবেন কালেকশন।
হ্যাঁ নিশাপুরি ফিরোজা আমি দেখিয়েছিলাম দাদা, মাত্র আমাদের কাছে কত দিয়ে শুরু হচ্ছে ফিরোজা?
হুম হুম
মাত্র দাদা তিরিশ টাকা দিয়ে শুরু, মাত্র তিরিশ টাকা দিয়ে শুরু।
তিরিশ টাকা শুরু হয়ে যাচ্ছে। এবার চলে যাবো পলার মধ্যে। পলার মধ্যে অনেক স্টক আছে, শুরু করবো মাত্র দুশো পঞ্চাশ টাকা থেকে।
একদম দাদা পলার মধ্যে দাদা
দাম কম কিন্তু তাও কিন্তু ন্যাচারাল পাবেন আপনারা।
দাদা হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারালের ফুল গ্যারান্টি, এবং সব থেকে বড় কথা প্রচুর বেরিয়ে গেছে এই প্যাকেট থেকে, এই কটা অল্প কটা রয়েছে আড়াইশো টাকার, খুব ভালো ভালো কালারে পাবে,
হুম হুম যাদের বাজেট একদম কম তাদের এটা একদম বেস্ট হবে।
খুব পারফেক্ট কাজ হবে দাদা।
হুম
এরপর তিনশো পঞ্চাশ টাকা দেখো দাদা, সুপার প্রিমিয়াম কোয়ালিটি, মাত্র তিনশো পঞ্চাশ টাকা ইটালিয়ান লালপোলা কিন্তু আমি দিয়ে দিচ্ছি, মাত্র তিনশো পঞ্চাশ টাকা দাদা।
হুম হুম আচ্ছা, হুম তিনশো পঞ্চাশ টাকা।
এরপর হচ্ছে কি চারশো পঞ্চাশ টাকা স্মল সাইজ, ছোট সাইজ চারশো পঞ্চাশ টাকা, খুব সুন্দর সুন্দর কোয়ালিটি আছে।
হুম চারশো পঞ্চাশ টাকা। হুম হুম
যদি মনে করে এগুলো চাইবে কেউ নিতে, আমাদের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু home delivery all over India কিন্তু আছে। সে আপনারা যে প্রান্তই থাকুন আমরা কিন্তু হোম ডেলিভারি সার্ভিস কিন্তু প্রোভাইড করে থাকছি।
হুম হুম
বাদ বাকি হাওড়া থেকে যারা আসছে বা আপনারা যারা শিয়ালদা থেকে আসছে তারা কিন্তু আমাদের শ্রীরামপুর অ্যাড্রেসেও আসতে পারবেন।
হুম
যারা বর্ধমান বা রানাঘাট সাইড থেকে আসছে তারা আমাদের ব্যান্ডেল শোরুম কিন্তু ভিজিট করতে পারবেন।
হুম যেখানে খুশি ভিজিট করুন।
ফার্স্টেই বলছি দাদা, আমার দর্শকের উদ্দেশ্যে আমাদের শোরুমের নাম কিন্তু আপনারা ভুল করলে হবে না, আপনারা কিন্তু একদম ডিটেলস যদি আমার শোরুমের নামটা বলি, Ratna Smriti gems and jewellers, Ratna Smriti S M R I T R I, Ratna Smriti gems and jewellers.
হুম
ভুল করলে হবে না, কারণ রত্ন দিয়ে অনেক জায়গার নাম আছে, রত্ন স্মৃতি কিন্তু একটাই আছে।
এক্স্যাক্টলি।
আর এখন দুটো ব্রাঞ্চ আমাদের।
হুম ফিরোজাটা একটু দেখাবেন?
নশো পঞ্চাশ টাকা কিন্তু পার রতি।
ফিরোজা দেখিয়ে দিয়েছিলাম আমরা। হুম হুম দেখিয়ে দেবো।
ফিরোজাটা এক এক ছোট লাস্টে দেখিয়ে দিও তো, ফিরোজাটা বার করো তো একটা।
হুম হুম নেক্সট হাজার নব্বই টাকা।
নেক্সট হাজার নব্বই টাকা
কোয়ালিটি দেখুন, অক্স ব্লাড কোয়ালিটি অনেক কিছু পেয়ে যাবেন এখানে।
দাদা, বড় বড় সাইজ আছে একদম super premium super premium size.
হুম হুম
একটা আমি দর্শকের উদ্দেশ্যে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছ দাদা, এটা হচ্ছে কি আড়াইশো টাকার রতি ফিরোজা, একদম ইরানি নিশাপুরি ফিরোজা, লাইফ টাইম গ্যারান্টি, এবং পাইরাইট কিন্তু ভরে ভরে আছে দাদা।
টু ফিফটি রতি আছে। তো ইউনিক ইউনিক পিসগুলো পাবেন।
একটুখানি হালকা দেখিয়ে দিচ্ছি, আর দেখাবো না।
হুম
এরপর আমরা দেখে হোয়াটসঅ্যাপ করলে আমরা অবশ্যই দেখিয়ে দেবো।
হুম চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা রতি দাদা, কোথাও পাবে না আফটার মার্কেট এগুলো দাদা।
নেক্সট ফিফটিন ফিফটি।
এরপর দেখো দেখাচ্ছি পনেরোশো পঞ্চাশ টাকা দাদা,
হুম পনেরোশো পঞ্চাশ টাকা।
ইটালিয়ান লাল পোলা দাদা, লাইফ টাইম গ্যারান্টি দাদা। এখানে কিন্তু রয়েছে কিছু দু হাজার পঁচিশশো তিন হাজারের মধ্যে কিন্তু হোলসেল রেটের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছে দাদা।
অনেক স্টক রয়েছে। হুম হুম
এইসব রত্ন কিন্তু কিনতে হলে আমাদের শোরুমে কিন্তু আসতে হবে দাদা। এরপর দেখাচ্ছি মুক্ত, মাত্র কিন্তু আমাদের কাছে পঞ্চাশ টাকার রতি দিয়ে শুরু, মোটা চামড়ার মুক্ত, লাইফ টাইম গ্যারান্টি।
মুক্ত।
এগুলো কিন্তু চাষের মুক্ত, যেমন লেখাই আছে কালচার মুক্ত, আশি টাকার রতি দিয়ে শুরু,
হুম হুম কালচার, নন কালচার, সাউথ সি সব পেয়ে যাবেন।
সব রকম পাবে দাদা।
হুম
এখানে যেমন আছে সাউথ সি মুক্ত, সাউথ সি মুক্ত মাত্র দেড়শো টাকা দিয়ে শুরু।
হুম ওয়ান ফিফটি করে রয়েছে।
সব প্যাকেটে কিন্তু দাম লেখা আছে, প্যাকেট খুলবেন দাম পেয়ে যাবেন দাদা।
হুম দুশো পঞ্চাশ টাকা থেকে কালেকশন দেখুন,
এরপর একটা দেখো দাদা, মাত্র কিন্তু আড়াইশো টাকা দিয়ে শুরু, আড়াইশো টাকা দিয়ে শুরু কিন্তু ভালো ভালো কোয়ালিটি, মাত্র তিনশো পঞ্চাশ টাকা কোয়ালিটি, মাত্র তিনশো পঞ্চাশ।
টু ফিফটি থেকে রয়েছে। তিনশো পঞ্চাশ টাকা, ছশো পঞ্চাশ টাকা,
ছশো পঞ্চাশ টাকায় দাদা এগুলো বড় বড় বলে দেখো
ছশো পঞ্চাশ টাকা।
কোয়ালিটি দেখেছো দাদা, তিরিশ চল্লিশ রতি পাবে দাদা। ছশো পঞ্চাশ টাকা এটা স্মল, স্মল মানে দশ এগারো বারো সব রকম সাইজ পাবে দাদা।
হুম সেভেন ফিফটি।
সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। কোয়ালিটি দেখো দাদা, সব বার্মার কিন্তু একদম ন্যাচারাল গ্যারান্টি, এই যে লেখাই আছে বার্মা সাতশো পঞ্চাশ টাকা পার রতি।
বাহ। হুম
নশো পঞ্চাশ টাকার বার্মা দাদা।
নশো পঞ্চাশ টাকা,
দাদা দেখো কোয়ালিটি দেখো দাদা।
Nine fifty. So একবার আসতে হবে, একবার এলেই বোঝা যাবে যে কালেকশন কি রয়েছে।
দাদা আমি হালকার উপর শুধু ক্যাট সাইডটা দেখিয়ে দিচ্ছি, তোমাকে এমএথিস্ট টোপাসটা দেখিয়ে দিচ্ছি, এটা না দেখালেই নয়।
হুম
একদম কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু রত্ন কিন্তু পাবে আমাদের শোরুমে একদম মাত্র একষট্টি টাকা দিয়ে কিন্তু টোপাস শুরু, মাত্র একষট্টি টাকা দিয়ে দাদা।
শুরু হচ্ছে মাত্র একশো টাকা থেকে শুরু। হুম হুম ভালো কোয়ালিটির মধ্যে পাবেন,
এরপর তিনশো টাকা দেখো টোপাস দাদা, একদম কোয়ালিটি যদি ধরে ধরে দেখাই দেখো দাদা, কোয়ালিটি দেখো দাদা, একদম সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি আছে দাদা।
তিনশো টাকার মধ্যে রয়েছে, সুপার কোয়ালিটির মধ্যে
এরপর দেখো দাদা একুশ টাকা দিয়ে দাদা, মাত্র একুশ টাকা
একুশ টাকা থেকে। Twenty one,
দাদা। এটা একষট্টি টাকা।
sixty one, next
next দাদা এটা একাশি টাকা।
eighty one,
এক পিস নেবেন তাতেও কিন্তু আপনার হোলসেলে পাবেন। বারে বারে বলছি আমাদের কাছে এক পিস রত্নও কিন্তু হোলসেলে পাবেন মাত্র দুশো পঞ্চাশ।
হুম two fifty,
বিশ্বাস এবং ভালোবাসার মানে একদম জোরে কিন্তু আমরা এই ব্যবসাটা করে থাকছি।
হুম
আমাদের কিন্তু এটা ফ্যামিলি ব্যবসা, আমার তিন জেনারেশন আমাকে নিয়ে। যে রত্ন দেখাবো সেই রত্ন কিন্তু একদম লাইফ টাইম গ্যারান্টি।
তিনশো টাকা,
আমাদের কাছে জিএসটি বিল, জিএসআই রিপোর্ট সব পাবেন। তিনশো টাকা দিয়ে কিন্তু শিলনি শুরু, তিনশো টাকা দিয়ে শিলনি শুরু, ন্যাচারাল শিলনি তিনশো টাকা দিয়ে শুরু, একদম মাত্র ন্যাচারাল একদম তিনশো টাকা দিয়ে শুরু।
তিনশো টাকা থেকে শুরু, থ্রি ফিফটি থেকে শুরু হচ্ছে। হুম
তিনশোর পরে দেখো দাদা ছশো পঞ্চাশ,
সিক্স ফিফটি,
একদম ছশো পঞ্চাশ। ছশো পঞ্চাশের পর দাদা পনেরোশো পঞ্চাশ। দাদা এগুলো কিন্তু শিলনি, শিলনি লাইফ টাইম গ্যারান্টি।
পনেরোশো পঞ্চাশ টাকা।
দাদা এই আইটা দেখেছো দাদা?
হুম হুম এই দামের মধ্যে এটা ভাবাই যায় না।
মানে পাবে না, গ্যারেন্টি আছে বাইরে, আমাদের শোরুমে আসলে কিন্তু অবশ্যই কন্ট্যাক্ট করলে পাবে দাদা।
গোল্ডেন ক্যাটসাই, কনকক্ষেত্রী, কনকক্ষেত্র সব পেয়ে যাবেন।
সব রকম আছে দাদা। এই দেখো, এটা একটা গোল্ডেন ক্যাটসই আছে, আই দেখো দাদা, মাত্র একুশশো পঞ্চাশ টাকায় পাচ্ছে।
হুম হুম আচ্ছা,
এই দেখো দাদা, ন্যাচারাল শিলনি ক্যাটসাই স্টোন একুশশো পঞ্চাশ টাকা পার রতি দাদা।
একুশশো পঞ্চাশ টাকা, two one five zero,
এরপর একটা দেখো দু হাজার ছশো পঞ্চাশ টাকা রতি দাদা।
two six five zero,
quality দেখো দাদা, এটা কর্ণক্ষেত্রী আছে কিন্তু, বংশগতি ক্যাটসাই বলে।
three one five zero, হুম তিন হাজার একশো পঞ্চাশ টাকা।
তিন হাজার একশো পঞ্চাশ টাকার মধ্যে সুন্দর সুন্দর ক্যাটসাই পেয়ে যাচ্ছে।
হুম
আর দাদা এরপর এই ক্যাটসাইটা দেখাচ্ছি তিন হাজার ছশো পঞ্চাশ। এখানে আমি একটুখানি কোয়ালিটির হাতে ধরে ধরে দেখাচ্ছে, দেখলে বুঝতে পারে কোয়ালিটি।
three six five zero, top notch quality.
সুন্দর সুন্দর ক্যাটসাই পেয়ে যাচ্ছে কিন্তু আমাদের শোরুমে একদম দাদা।
হুম প্রত্যেকটা I visible.
এরপর দেখাচ্ছি যেটা, সেটা হচ্ছে গিয়ে মাত্র দুশো ষাট টাকার হতে Indian cat's eye, এটাকে তোমার ক্রাইসোবেরিয়াল ক্যাটসাইও বলে থাকে, মাত্র দুশো ষাট টাকা করে রতি।
Indian Indian হুম টু সিক্সটি করে।
মানে আই দেখালে বুঝতে পারবে দর্শকরা, দর্শকরা বুঝতে পারবে।
হুম
সুন্দর সুন্দর ক্যাটসাই কিন্তু দেখাচ্ছে একদম দুশো দশ টাকার রতি
two one zero only. So একবার আসতে হবে, একশো বাহাত্তর জন মানুষ দেখছেন, অবশ্যই লাইক করুন ভিডিওটা। আর আসতে হবে একবার রত্নস্মৃতি জেমস অ্যান্ড জুয়েলার্সে।
একদম।
মনে রাখবেন দুটোই অ্যাড্রেস, একটা হচ্ছে আমাদের শ্রীরামপুর ব্যান্ডেল, হ্যাঁ
আর একটা হচ্ছে ব্যান্ডেল। আর ব্যান্ডেলের অ্যাড্রেসটা আমি আবার বলে দিচ্ছি, রিপিট করছি, রত্নশ্রী জেমস অ্যান্ড জুয়েলার্স কিন্তু নাম ভুললে হবে না, এটা একটা emotion. Ratna Smriti gems and jewellers, Bandel Sarat Sarani মোড়, কানাড়া ব্যাংকের পাশে। শোরুমের নাম রত্নস্মৃতি জেমস অ্যান্ড জুয়েলার্স, এটা পুকুরের উল্টো দিকে ব্যান্ডেলের অ্যাড্রেসটা। আর যেটা শ্রীরামপুরেরটা, শ্রীরামপুরেরটা হচ্ছে একশো আশি N S avenue road, Serampore, Manasi Bazar building, ground floor.
মানসী বাজার।
আপনি মানসী বাজার বিল্ডিং যে কাউকে বলবেন, স্টেশন থেকে পায়ে হেঁটে এক থেকে দু মিনিট পেয়ে যাবেন। কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে double eight two double zero two seven two seven nine nine one two double three seven five six three five. নমস্কার,
সব আসুন, ভালো লাগবে, আর বাকিটা তো এলেই বুঝতে পারবেন।
thank you.
হুম।
Malda Malda বড় বড় বক্স।